আজ আমরা দেখব মেশিন দিয়ে আপনার 4 ঘন্টার কাজ কিভাবে 2 মিনিটেই করে নেবেন। চলুন দেখাই আপনাদের মেশিন দিয়ে করতে কিরকম লাগে ফ্যানের কয়েল বাঁধতে গেলে। তো দেখুন এটা কি এমন কত স্পিডে ঘুরে সেটা আপনাদের দেখাই। এটা আস্তে আস্তে লাগিয়ে নিতে হবে, দেখতে হবে সেট হয় কিনা, তারটা ঠিক মতো ঢুকে কিনা। যদি ঢোকা হয়ে যায় তাহলে মেশিন স্টার্ট দিব। তো দেখুন কিভাবে কত স্পিডে কয়েল বাঁধা হয়। তো দিলাম সুইচ, এই তো হয়ে গেল। দেখুন কত স্পিডে কয়েলটা বাঁধা হচ্ছে, কত স্পিডে কিভাবে তো দ্রুত হয়ে যায়। হাতে বাঁধতে গেলে কমসে কম আপনার 4 থেকে 5 ঘন্টা সময় নেবে, আর মেশিনে আপনি 2 মিনিটেই করে নিতে পারবেন। এটাই হলো মেশিনের সুবিধা।